বিএনপি চরম একটি খেল দেখালো গতকালকে, বিশেষ করে যারা মনোনয়নের জন্য প্রত্যাশী ছিলেন, বিভিন্ন জায়গা থেকে এসছেন, বিদেশ থেকে এসছেন, কাড়ি কাড়ি টাকা নিয়ে এসছেন, তাদের অনেকে কিন্তু নির্বাচনে মনোনয়ন পায়নি। এবং আমরা দেখেছি তারা স্বল্প মেয়াদে যারা তাদের মনোনয়নের জন্য বেশ দৌড়ঝাঁপ করেছিলেন, কেউ কেউ সৌদি আরবে গিয়েছেন, কেউ কেউ লন্ডনে গিয়েছেন, তারা কিন্তু অনেকে মনোনয়ন পায়নি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যে ৬৭টি আসন বিএনপি খালি রেখেছে সেগুলো কিন্তু চরম মাত্রায় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসন। বিশেষ করে সেখানে আমরা দেখেছি যে জামাত সহ অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের কিন্তু শক্ত অবস্থান রয়েছে। তার মানে বিএনপি নিজস্ব কিছু জায়গা ছাড়া যে জায়গাগুলোতে তাদের যে অন্যান্য যে প্রতিপক্ষ বা অন্যান্য যে শরিক দলগুলো রয়েছে, বিশেষ করে নাম বলাই যেতে পারে যে ঢাকা ১৮-র কথা যদি আমরা বলি, কিংবা কক্সবাজার ২-এর কথা যদি আমরা বলি, সাতক্ষীরার কথা যদি বলি, এবং পাবনা এবং খুলনা, সেই জায়গাগুলো কিন্তু জামাতের প্রচণ্ড শক্ত একটি অবস্থান আছে, সেই জায়গাগুলো কিন্তু তারা আসন খালি রেখেছে। এর পাশাপাশি একটি বিষয় খুবই আলোচিত, সেটি হচ্ছে এনসিপিকে তারা কিন্তু ছাড় দিয়েছে। যতই এনসিপি গালিগালাজ করুক, এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি প্রতিদিনই নানা ধরনের কথা বলছে বিএনপিকে নিয়ে, কিন্তু সত্যিকার অর্থে মাঠের রাজনীতি বুঝতে হলে আসলে ভেতরে তাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটা কিন্তু অন্য লেভেলে। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নাসিরুদ্দিন পাটোয়ারি হয়তো পেতে যাচ্ছেন কোনো একটি আসন, ঢাকার কোনো একটি আসন, ঢাকার বেশ কয়েকটি আসন কিন্তু ছাড়া হয়েছে। এর ভিতরে আমরা জানি যে দলের বেশ কয়েকজন কিন্তু সেখানে মনোনয়ন পাবেন, বিশেষ করে নাহিদ, যিনি দলের কর্ণধার এনসিপির, তিনি সেখানে মনোনয়ন পাবেন। তবে তাকে শক্তিশালী অবস্থান জামাতের সাথে কিন্তু মনোনয়ন পেলেও সেখানে কিন্তু তাদেরকে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যেতে হবে। এর বাইরে আমরা যদি দেখি যে খুলনায় যাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে, যেই প্রার্থীগুলোকে, বিশেষ করে শরিক দলের মধ্যে রয়েছে এনডিএম রয়েছে, শরিক দলের মধ্যে রয়েছে আন্দালিব রহমান পার্থ। এবং আরেকটি ইন্টারেস্টিং ঘটনা আজকে ঘটেছে, সেটি হচ্ছে যে ঢাকা ১৭-তে যে ঘটনাটি ঘটেছে, আন্দালিব রহমান পার্থ তিনি কিন্তু বেশ কয়েক জায়গায় আমরা দেখেছি ফেস্টুন টানিয়েছেন যে তিনি ধানের শীষের প্রার্থী, এবং মজা করে কিছু মানুষ আসলে বলছিলেন যে তার দলীয় যে অন্যান্য যারা রয়েছেন তারা যদি নমিনেশন পান তারা কিন্তু গরুর গাড়িতে তাদের নমিনেশনটা পাবেন। সেক্ষেত্রে তারা কিন্তু এক ধরনের অনেকে মজা করে বলছেন যে দোয়াই করছিলেন যে তিনিও যেন ধানের শীষ না পান, এবং সেটি কিন্তু বাস্তবায়িত হয়েছে। আজকে যে গ্যাজেট প্রকাশিত হয়েছে সেখানে জানানো হয়েছে যারা যারা নির্বাচন করবে যতই জোট করা হোক তাদেরকে কিন্তু ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লা এই যে প্রিভিলেজ পাওয়ার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু দেওয়া হচ্ছে না। তাদের যুক্তি হচ্ছে এতে কিন্তু দলগুলো অনেক বড় হচ্ছে, দলগুলো তাদের নিজস্ব ম্যানিফেস্টো দিতে পারছে। কারণ আলাদা একটি দল করবেন আপনি, আলাদা একটি নিবন্ধন নেবেন, এরপর আপনি গিয়ে নৌকায় উঠবেন, এরপর আপনি গিয়ে ধানের শীষে উঠবেন, বিষয়টা কেমন হয়ে গেল না? ঠিক একই বিষয়ে অবতারণা করে কিন্তু আজকে তারা চূড়ান্ত গেজেট, তার মানে এরপরে কিন্তু কোনো ধরনের যুক্তিতর্ক বা কোনো ধরনের চিঠি তাদেরকে দিলেও কোনো ধরনের লাভ হবে না। তার মানে বিএনপির যে শরিকরা রয়েছে তারা কিন্তু প্রচণ্ড একটি প্রতিদ্বন্দ্বিতা, প্রচণ্ড একটি না পাওয়ার বেদনার মধ্যে কিন্তু এখন ভুগছেন। মোস্তাফিজুর রহমান ইরানের কথা বলি কিংবা অন্যান্য জায়গার কথা বলি, যারা তার যে শরিকরা রয়েছে কিংবা ইসলামী দলগুলো যে তাদের সাথে শরিক যারা রয়েছে আজিজুর রহমান, তাদেরকেও কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে হবে। কারণ ওই জায়গাগুলোতে জামাত শক্তিশালী অবস্থান কিংবা জাতীয় পার্টি এখন পর্যন্ত আমরা জানি যে নির্বাচন করবে, সেখানেও কিন্তু শক্তিশালী অবস্থান তাদের রয়েছে। আরেকটি খবর আপনাদেরকে সর্বশেষ জানাতে চাই, সেটি হচ্ছে বিএনপির যারা বেশ কয়েকজন তারা নির্বাচিত হেভিওয়েট প্রার্থী যারা রয়েছে, তারা কিন্তু কোনোভাবে এই প্রার্থিতা পাননি, মনোনয়ন পাননি। এর পেছনে নানা ধরনের যুক্তি থাকতে পারে। রুহুল কবির রিজভী তিনি কি করেন নাই, তিনি কিন্তু বারবার গ্রেফতার হয়েছেন, এই একটা জায়গা তিনি কিন্তু আগলে রেখেছেন। মির্জা ফখরুলও কিন্তু সেই জায়গাটা এতটা নিয়মিত ছিলেন না যতটা রুহুল কবির রিজভী আহমেদ ছিলেন, সেখানে তাকে কিন্তু বঞ্চিত করা হয়েছে। আব্দুস সালাম কিছুদিন আগে একটি ঘটনায় বেশ ভাইরাল হয়েছে, কিন্তু এর আগে কিন্তু মনোনয়ন তাকে দেওয়া হবে না, এই বিষয়টি কিন্তু অনেকটা চূড়ান্ত হয়ে গেছে। এর পাশাপাশি আরও বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী রয়েছে বিএনপির, তারা কিন্তু মনোনয়ন পায়নি। যেটি বলা হচ্ছে যে যেহেতু এবার উচ্চকক্ষ রয়েছে, তাদেরকে সেখানে কিন্তু এক ধরনের বিষয় দেওয়া হবে। কিংবা আমরা অনেক সময় দেখি যে যারা টেকনোক্রেট বা এমপি হতে পারেন না, তাদেরকেও কিন্তু একটি সম্মানজনক জায়গা দেওয়া হয়, সেটি তারা না পান, সেটি কিন্তু তাদের জন্য অত্যন্ত দুঃখের কারণ হবে, কারণ তারা কিন্তু মাঠের রাজনীতি করেছেন। এবং ফেসবুকে আমি যদিও শুরুতে বলেছি যে অনেকে অনেক টাকা নিয়ে এসেও রাজনীতি করতে পারছেন না, কিন্তু সত্যিকার অর্থে অনেকের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। ঢাকা ১২ থেকে শুরু করে সুনামগঞ্জ, সিলেট, এরকম অনেকের বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগ আছে যে তারা বিভিন্ন সময়ে নানা ধরনের অনৈতিক কাজ করেছেন, তাদেরকেও কিন্তু নির্বাচনে দেয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। তো এই বিষয়গুলো নিয়ে বেশ হাড্ডাহাড্ডি একটি লড়াই জমে উঠেছে। জামাত যেহেতু তাদের আগের প্রার্থী ঘোষণা করেছে, তাদের সাথে লিয়াজো রয়েছে ৮টি দল, সেই ৮টি দলকে তারা কোন কোন আসনে ছাড় দিবেন সে বিষয়টা কিন্তু দেখার বিষয়। একই সাথে আপনাদেরকে বলি সর্বশেষ যেটি, যে এনসিপিকে কিন্তু আসলে দুই দলই ছাড় দেবেন। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।